সুপ্রিয় দর্শক, একেবারে নড়বড়ে কুড়ের ঘর, এখনও মাটির ঘরে তরজার বেড়া উপরে। কিন্তু বাড়িটা দেখেন কত সুন্দর পরিপাটি করে গুছানো এবং সামনে প্রার্থনা করে সেটাও খুব সুন্দরভাবে ওনারা রেখেছেন। একেবারে প্রার্থনার যে জায়গাটা দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। এই হচ্ছে বাড়ির মালিক। আপনার নাম কি? সকালমণি। আচ্ছা, আপনি রাখেন পানিটাই। দেখেন কত দূর থেকে পানি নিয়ে আসছে। তো আমরা এই বাড়িতে উপজেলা প্রশাসনের মাধ্যমে একটা তথ্য নিতে আসছি। শীতকালীন একটা উপহার পাবে ওনারা। এবং বাড়িটা দেখুন কত এখনও মানে টিন, এই যে সনের ঘর, বেড়া সন, একেবারে এখনও যে এই যুগে এরকমের একটি বাড়ি আছে সেটাই তো কল্পনার বাইরে। কিন্তু বাড়িটা দেখেন এত নড়বড়ে, একেবারে কুড়ের ঘর। আমরা ছোটোবেলায় যে পড়েছিলাম, কিন্তু এত সাজানো।
সাজানো গোছানো।
এবং পাশেই একটা প্রতিবন্ধী, নাম জানে কি তোমার?
মনিকা কর্মী।
মনিকা কর্মী, দৃষ্টি প্রতিবন্ধী। আপনার কি পুরা নাম কি?
সকালমণি তেলেঙ্গা।
তেলেঙ্গা। উনি সকালমণি তেলেঙ্গা। এই বাড়ি আপনার? আচ্ছা, তো এই যে ওনার বাড়ি, বাড়ি সবসময় এরকম পরিষ্কার রাখেন, ভালো লাগে।
হ্যাঁ।
আপনার ঘরে আমরা চা খেতে চাইলে চা খাওয়াবেন?
হ্যাঁ।
চা খাওয়াবেন। কি দিয়ে চা খাওয়াবেন?
সকাল মনে কি বলছে?
কি দিয়ে চা খাবেন? মিষ্টি দিয়ে খাবেন।
আপনার নুনের চা খান না?
ওই।
চা খাওয়াবেন না আমাদের?
ওই।
তো আপনার বাড়ি খুব সুন্দর, ভাঙ্গা বাড়ি হলেও ওই যে একটা চড়ুই পাখি কবিতা আছে না, যে যদিও আমার ভাঙ্গা হয় কাঁচা ঘর তবু শাখা,
ওই।
হ্যাঁ, কাঁচা কত বয়স।
বাবুই পাখির সেই কবিতা। আপনার বাড়িটা খুবই সুন্দর গুছানো পরিপাটি, সুন্দর একটি বাড়ি। দেখি আপনাকে আমরা একটা শীতের উপহার উপজেলা নির্বাহী অফিসার মানে টিওনো স্যারের মাধ্যমে একটা উপহার দেওয়া হবে আমাদের এই বুড়ো বাংলাদেশের মাধ্যমে।
হ্যাঁ।
তো আপনি সেটা পাবেন, এর জন্য আপনার বাড়িতে আসলাম। আপনি কি রাগ করেছেন?
না না।
আচ্ছা, ধন্যবাদ। আপনার বাড়িটা সুন্দর। ভাই নাম লিখে নেন আপনি।
আপনার স্বামীর নাম?
ওই নামে মন্টু তেলেঙ্গা।
হ্যাঁ।
মন্টু। স্বামীর নাম তো বলে না। আচ্ছা ঠিক আছে, তেলেঙ্গা। কত সম্মান হবে, এখন আমরা এগুলো মানেন নাকি?
হ্যাঁ।
আমাদের তো ইংরেজ ছাত্র ধরে না।
মোবাইল নাম্বার আছে?
না, মোবাইল না।
হ্যাঁ, ব্যবহার করেন না। হ্যাঁ, আপনি কি করেন? কিছুই করেন না? কিভাবে সংসার
তোমার নাম কি বাবা বলো? নাম বলো।
বাগানে?
তোমার নাম কি?
জিত।
সুন্দর লাগাচ্ছেন আপনার ঘরটা, খুব সুন্দর সাজানো গোছানো।
জিৎ কি?
হ্যাঁ, চারিদিকে ল্যাপ আছে, কালার করছে, আসলে অনেক সুন্দর, সত্যিকার অর্থেই
যে এই রকমের বাড়ির মানুষ যে সহযোগিতা পাচ্ছে ভাই, আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে অনেক ভালো লাগছে। আমি সত্যি আপনাকেও ধন্যবাদ যে এখানে ইউনূস স্যারকে অনেক বেশি ধন্যবাদ যে এরকম একটা পরিবারকে সুযোগ দানের জন্য।
পরিবার না, এই যে এই গ্রামটা আসলেন একেবারে।
গ্রামটায় আসলাম, তো আসলে এই গ্রাম সম্পর্কে আমার আইডিয়া ছিল না। তো আমি বুড়ো বাংলাদেশের পক্ষ থেকে ইউনূস স্যারের সার্বিক সহযোগিতায় এবং পরামর্শক্রমে আমি এই গ্রামে আসছি। তো এই গ্রামে এসে আমার সত্যিই ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে না, আমরা যে উদ্যোগটা নিছি, আমরা যে মানুষদের আসলে দিতে চাইছি মন থেকে, সেরকম একজন মানুষ পেয়েছি আসলে আপনাকে। হ্যাঁ, এটা অনেক অনেক বেশি ধন্যবাদ। ওকে, ঠিক আছে।
ভালো থাকবেন। আপনার বাড়ি আবারও বলছি, আপনার বাড়ি খুব সুন্দর।
হ্যাঁ।
আপনার বাড়ি ভাঙ্গা হোক ঘোরা হোক, কিন্তু আপনার বাড়ি খুবই সুন্দর।
অনেক পরিপাটি, কালারিং করা, হ্যাঁ এরকম শুধু বাড়ি
হ্যাঁ ঠিক আছে। এটা কি মাটি? নীল মাটি দিয়ে লেপছেন না নীল করছেন?
না না, নীল করছে দোকান থেকে।
নীল করছে। ধন্যবাদ।
নীল করছে এবং বাড়ির উঠানগুলো পরিষ্কার
হ্যাঁ
এবং আপনার পাশাপাশি উনিও একটা সহযোগিতা পাবে
পরিচ্ছন্ন। হ্যাঁ,
হ্যাঁ
টিএনও স্যারের মাধ্যমে।
বুড়ো বাংলাদেশ।
বুড়ো বাংলাদেশ থেকে একটা সহযোগিতা পাবেন, শীতকালীন একটা উপহার ইতিমধ্যেই পাবেন।
হ্যাঁ।
ধন্যবাদ।
ঠিক আছে।